আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। করিমগঞ্জ উপজেলা স্কাউটস কার্যনির্বাহী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত। কুলিয়ারচরে কিশোরীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। কুলিয়ারচরে ব্যবসায়ীর গলা কাটা মরদেহ উদ্ধার। বাংলাদেশের জেনজি বিপ্লবের প্রশংসায় মার্কিন কংগ্রেসম্যান ডেরেন সোটো। লড়াকু ব্যাটিংয়ে হৃদয়ের প্রথম সেঞ্চুরি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। করিমগঞ্জ উপজেলা স্কাউটস কার্যনির্বাহী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলা স্কাউটস এর নতুন কার্যনির্বাহী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 11:30টায় করিমগঞ্জ উপজেলা পরিষদের সভাকক্ষে করিমগঞ্জ উপজেলা স্কাউটস এর আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও তাহমিনা আক্তারের সভাপতিত্বে ও করিমগঞ্জ উপজেলা স্কাউটস এর সাধারণ সম্পাদক আব্দুল হামিদ ফকিরের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় করিমগঞ্জ উপজেলা স্কাউটস এর নতুন কার্যনির্বাহী কমিটি। কুলিয়ারচরে কিশোরীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। কিশোরগঞ্জের কুলিয়ারচরে এক কিশোরীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল বিকেল 4টার দিকে চরকামালপুর এলাকার নিজ বাড়ি থেকে মুন্না আক্তার নামের এক কিশোরীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে কুলিয়ারচর থানা পুলিশ। নিহত কিশোরী মুন্না আক্তার পশ্চিম তারাকান্দি গ্রামের ফারুক মিয়ার মেয়ে। বুধবার বিকেলে নিজ বাড়িতে ঝুলন্ত অবস্থায় এক কিশোরীর মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে। কুলিয়ারচরে ব্যবসায়ীর গলাকাটা মরদেহ উদ্ধার। কিশোরগঞ্জের কুলিয়ারচরে এক ব্যবসায়ীর গলাকাটা মরদেহ উদ্ধার করেছে কুলিয়ারচর থানা পুলিশ। নিহত ব্যবসায়ী উবাইদুর রহমান পাইলট কুলিয়ারচর উপজেলার সালোয়া ইউনিয়নের মাছিমপুর এলাকার মৃত জামাল উদ্দিনের ছেলে ও পেশায় একজন চাল ব্যবসায়ী। গতকাল রাত 10:30টার দিকে উপজেলার বাজরা পশ্চিম তারাকান্দি মাস্টারবাড়ির পাশ থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বাংলাদেশের জেনজি বিপ্লবের প্রশংসায় মার্কিন কংগ্রেসম্যান ডেরেন সোটো। গণতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে মার্কিন কংগ্রেসম্যান ডেরেন সোটো শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা পতনে বাংলাদেশের জেনজি বিপ্লব এর প্রভাব স্বীকার করেছেন। একই সঙ্গে মার্কিন কংগ্রেসে একটি কংগ্রেশনাল ঘোষণা গ্রহণের জন্য তিনি আগস্ট বিপ্লবের ছাত্রনেতাদের আমন্ত্রণ জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল মার্কিন কংগ্রেশনাল অফিসে এক আলোচনা সভায় সোটো এই মন্তব্য করেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
লড়াকু ব্যাটিংয়ে হৃদয়ের প্রথম সেঞ্চুরি। পাওয়ার প্লে তখনও শেষ হয়নি। ৩৫ রানে নেই বাংলাদেশের ৫ উইকেট। এই পরিস্থিতিতে সমর্থকদের চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বনিম্ন রানে অল আউটের রেকর্ড খোঁজা অস্বাভাবিক কিছু নয়। কেউ কেউ হয়তো তা শুরু করেছিলেন। এরপর ভারতের উপর দিয়ে তাওহিদ হৃদয় ও জাকের আলী যা করেছেন তা অনেকেরই কল্পনার অতীত। টুর্নামেন্টের ইতিহাসে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের জুটি গড়েছেন তারা। হৃদয় তো তুলে নিয়েছিলেন আন্তর্জাতিক কেরিয়ারের প্রথম সেঞ্চুরিও। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।